কুয়েতের বর্তমান সময় পরিস্থিতি বিবেচনায় এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত। খাদেম ভিসাধারী বা ফ্রি ভিসাধারীদের আকামা পরিবর্তনের সুযোগ শোন আকামা, যেটি আকুদ হুকুমা, আহালি বা প্রাইভেট প্রজেক্টগুলোতে। এই বিশাল সুযোগ দেওয়ার পরেও আমাদের হাজার হাজার প্রবাসী বঞ্চিত হচ্ছেন, এই সুযোগটি গ্রহণ করতে পারছেন না বা পারবেন না। কেন তারা গ্রহণ করতে পারছেন না বা পারবেন না তা জানবেন এই ভিডিওর মাধ্যমে। যারা এই সুযোগটি পাবেন তাদের জন্য তথ্য থাকছে। আপনার দায়িত্ব হচ্ছে ভিডিওটি শেয়ার করে দেওয়া, যাতে করে একজন বাংলাদেশিও বঞ্চিত না হয়। যারা 20 নম্বর খাদেম ভিসাধারী দীর্ঘদিন থেকেই নানাভাবে নির্যাতিত, বিভিন্নভাবে প্রতারিত বা প্রবঞ্চনার শিকার কুয়েতে, যারা দীর্ঘশ্বাস ফেলছেন আকামাটা পরিবর্তন করে বাঁচার জন্য, যারা লাখ লাখ টাকা খরচ করে আসার পরও নিজের ভাগ্যকে বদলাতে সম্পূর্ণ চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনি আপনার অবস্থান থেকে সাপোর্ট করুন বর্তমান পরিস্থিতিতে 20 নম্বর আর্টিকেল গৃহকর্মীদের। যদি আপনার কাছে কোনো অপশন থাকে, মানে আপনার কোম্পানি, আপনার প্রতিষ্ঠানে কোনো সুযোগ থাকে, তাহলে আপনার কাছে আপনার পরিচিত বা একজন বাংলাদেশিকে আকামা লাগানোর সুযোগ করে দিন। মনে রাখবেন, এই সুযোগ 14 তারিখ জুলাই মাস থেকে শুরু হয়ে 12ই সেপ্টেম্বরে শেষ হচ্ছে। কুয়েতের সরকার নির্ধারিত ঘোষণা অনুযায়ী একজন 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী বর্তমান সময়, আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন পর্যন্ত, যখন এক বছর সময় পাবেন, কুয়েতের নীতি নির্ধারকরা যে সিদ্ধান্তটি নিয়েছে, আপনি যে কফিলের আন্ডারে বর্তমানে আছেন, হতে পারে আপনি 30 বছর কুয়েতে আছেন, 25 বছর আছেন, 20 বছর আছেন, 15 বছর, 10 বছর, 5 বছর, 4 বছর, কোনো ব্যাপার না, কিন্তু বর্তমান কফিলের আন্ডারে আপনার এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মানে এক বছর আকামার মেয়াদ হলেই শুধুমাত্র আপনার কফিল, আপনার স্পন্সর বা আপনার মক্তব আপনাকে হাউল দিতে পারবে। আপনি আকামা ট্রান্সফার করে 20 থেকে 18-তে যান, 20 নাম্বার থেকে 18 নাম্বারে যেতে পারবেন, যেটি আকুদ হুকুমা হতে পারে, আহালি হতে পারে বা ছোট ছোট প্রাইভেট কোম্পানিগুলো হতে পারে। কুয়েতের নীতি নির্ধারকদের এই সিদ্ধান্তে আমাদের কয়েক হাজার বাংলাদেশি এই সুযোগটি পাচ্ছেন না। গতকাল আমরা প্রতিবেদনটি যখন প্রকাশ করেছি, এরপর থেকেই রেকর্ড সংখ্যক প্রবাসী কমেন্ট করে গেছেন। কেউ 3 মাস হয়েছে আকামা পরিবর্তন করেছে, কেউ 2 মাস, কেউ 4 মাস, কেউ 5 মাস, কেউ 6 মাস, কেউ 7 মাস ধারাবাহিকভাবে রয়েছে। যেহেতু এক বছরের সময় 2 মাসের সুযোগ। আপনার যদি 10 মাস হয়ে থাকে ইনশাআল্লাহ আপনি এই সুযোগটি গ্রহণ করতে পারবেন। তবে আপনাকে দেখতে হবে গত বছরের কত তারিখে আপনি আকামা পরিবর্তন করেছেন এবং এই সুযোগটি শেষ হচ্ছে 12ই সেপ্টেম্বর, মানে গত বছরের 12ই সেপ্টেম্বর যদি আপনি আকামা পরিবর্তন করে থাকেন, এই বছরের 12ই সেপ্টেম্বরে আপনার 1 বছর হয়। হিসেব করে মিলিয়ে নেবেন এবং এই সুযোগটি গ্রহণ করার চেষ্টা করবেন। আশা করি এই তথ্য ইনফরমেশনটি সকলেই সকলের সাথে শেয়ার করে দেবেন। খাদেম ভিসাধারীদের জন্য এই সুযোগ এই সময় খুবই গুরুত্বপূর্ণ ছিল। যাদের সুযোগ রয়েছে তারা এটি ব্যবহার করবেন, কিছুতেই মিস করা যাবে না। যেহেতু বর্তমানে কুয়েতে খাদেম ভিসাধারীরাই আতঙ্কের মধ্যে রয়েছে। চলমান অভিযানে বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রমিক সংকট দেখা দিয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন কাজে যাচ্ছে না, বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ হওয়ার উপক্রম। আর এই সকল পরিস্থিতি বিবেচনায় খাদেম ভিসাধারীদের জন্য এই সুযোগটি দেওয়াটা নির্ধারিত হয়েছিল কুয়েতের গভর্নমেন্টের নীতি নির্ধারকদের, যার কারণে এই সুযোগটি খুব দ্রুততার সাথে দেওয়া হয়েছে এবং আপনারাও দ্রুততার সাথে গ্রহণ করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছে সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।